হ্যালো
বন্ধু, চল একটা ট্যুর মেরে আসি। আমার না কক্সবাজারে যাইতে খুব ইচ্ছা করছে।
কি কক্সবাজার? ওখানে তো অনেক মেলা খরচ, তাও তোর আবার ভাবিরে নিয়ে? না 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 ভাই, আমি যাবো না।
তুই তো বউ নিয়ে বাড়িতে থাকতে পারবি, আমার তো বউ নেই, আমি কি করব?
দেখ তোর বাপরে একটু বোঝা যে তোর একটা বউ দরকার।
আব্বাকে বোঝানোর এতই চেষ্টা করছি, তা আব্বা বুঝতেছে না। পাগলামির মাত্রাটা একটু বাড়াই দিতে হবে। আচ্ছা বন্ধু থাক তাহলে, যার বউ নাই তার কিছুই নেই, রাখলাম তাহলে। আব্বা যে কেন বোঝে না আমার একটা বউ দরকার।
এই জন্য এই ভাত খাতে আয়, ভাত বাড়িছি।
তোমার হাতের ভাত আমার আর খাইতে ভাল লাগে না।
আমার হাতের ভাত যদি তোমার না খাতে ইচ্ছা করে তাহলে তুমি নিজে রান্না করে খাও।
আমি নিজে রান্না খাবো কে? পুরুষ মানুষের ভাত আমার আর খাতে ভাল লাগে না।
পুরুষ মানুষের হাতের ভাত তোমার খাতে ভাল লাগে না, তা তোমার জন্য নবাবের দাসী রাখতে হবে না ও শালা।
আমি তো দাসী রাখার কথা বলিনি তোমার।
অত চুলকুনি আমার ভাল লাগতেছে না, খালি খা নাহলে উঠে চল যা। এই জানোয়ার, এই ভদ্রবেলায় কি শুরু করতেছিস? নাচানাচি?
মনে তো সুখ সুখ নেই, নাচলেও দোষ।
শালি বিলেরটা মানুষ তৈরি করতে পারলাম না, সব জানোয়ার হি। মানুষ দেখো, রাত 12টার সময় এখন সারা দেশের লোক সব ঘুমাচ্ছে, আর ওই যে এখন বক্স কাটিয়ে নাচতেছে।
একা একা ঘুম না এলে কি করবো?
বাপের মুখে মুখে কোথায় চুড়ি একদম গাল ছেড়ে দাও তোর। জানোয়ার যা শুয়ে ঘুমো। এই জন্য এতে আমি ধানে সার দিতে গেলাম, তুই ব্যস্ত আসিস।
যার জীবনে বউ নাই তার কর্ম নাই।
A few moments later.
আমি এত কষ্ট করে খেতে সার দিয়ে আসতেছ, আর তুই যেখানে ছিলিস সেখানে আসিস, শালা মানুষ। ছাগলটার জন্য কি একটা হয়েছে, ও দিন দিন কিছু খাচ্ছে না, কিছু যাচ্ছে না, নিজের মতন চলতেছে। ওর এখন চিরুনি বাবার কাছে নিয়ে যেতে হবে।
হোম চিং বিং ঘটাস পটাশ ছু।
আব্বা তুমি আমার কনে নেকাচ্ছ ভর দুপুর বেলা?
হাট ও হাট, হাট।
চিরুনি ধ্যান চিরুনি জ্ঞান চিরুনি চিন্তার মণি, চিরুনিতে পেটের ভাত চিরুনিতে হই আমি ধনী। বসো বসো।
জয় চিরুনি বাবা জয়, জয় চিরুনি বাবা জয়।
জয় শ্রীনি বাবা জয়।
চিরুনি জ্ঞান, চিরুনি ধ্যান চিরুনি জ্ঞান চিরুনি চিন্তামণি, চিরুনিতে পেটের ভাত চিরুনিতে হই আমি ধনী। কি হয়েছে বর্ষ?
বাবা, আমার ছেলেটা না ইদানিং কেমন যেন পাগলামি পাগলামি করতেছে, ওর একটু কি যেন হয়েছে দেখেন দিন।
আমার ধারে এসে বসো বাসা। ওর তো মাথার সমস্যা হয়েছে।
তাহলে আমার ছেলেটা কি পাগলই হয়ে যাবে বাবা?
সমস্যা নেই বাসা, এর সমাধান আমার কাছে আছে। এই চিরুনি দিয়ে 3 দিন তিনবার ওর মাথা আছড়িয়ে দেবা, তাহলে ঠিক হয়ে যাবে।
বাবা, আপনাকে কত হাদিয়া দেওয়া লাগবে?
আমার হাদিয়া বেশি নয় রে বর্ষ, সবার সামর্থ্যের মধ্যে খুবই সীমিত, মাত্র 10,000 টাকা।
বাবা, একটা চিরুনির দামই 10,000 টাকা, এত বেশি?
চিরুনি ধ্যান চিরুনি জ্ঞান চিরুনি চিন্তামণি, চিরুনিতে পেটের ভাত চিরুনিতে হয়েছি ধনী। চিরুনি ধ্যান চিরুনি জ্ঞান চিরুনি চিন্তামণি, চিরুনি ধ্যান চিরুনি জ্ঞান চিরুনি চিন্তামণি, চিরুনি ধ্যান চিরুনি জ্ঞান চিরুনি চিন্তামণি, চিরুনিতে পেটের ভাত চিরুনিতে হয়েছি ধনী।
চিরুনিতে পেটের ভাত, চিরুনিতে হয়েছি ধনী। চিরুনিতে পেটের ভাত, চিরুনিতে হয়েছি ধনী।
শালা ভণ্ড, একটা সিম্পল চিরুনির দাম 10,000 টাকা, তোকে চিরুনি বাবা হচ্ছে।